আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে ponchotantrer kotha থেকে দুটো গল্প পড়ে শোনাবো। গল্পের নাম ব্যাধ ও কপোত কপতি আর চোর ও ব্রহ্মদৈত্য। তাহলে শুরু করছি বন্ধুরা, ব্যাধ ও কপোত কপতি। এক বিশাল ঘন বনে এক ভয়ঙ্কর যমদূতের মতো ব্যাধ থাকত। সে সবসময় শিকার করে বেড়াতো, তাই তাকে কেউ পছন্দ করত না, একমাত্র স্ত্রী ছাড়া। ব্যাধটি রোজই তীর, ধনুক, জাল ইত্যাদি নিয়ে বনে প্রবেশ করত। একদিন তার ফাঁদে এক কপতিকা পড়ল। ব্যাধ তাকে ধরে খাঁচায় বন্দি করল। কিছুক্ষণের মধ্যে ঘন কালো মেঘে সারা আকাশ ভরে গেল। প্রবল বেগে ঝড় উঠল, সঙ্গে প্রচুর বৃষ্টিও নামল। ব্যাধ তো বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাঁপতে কাঁপতে একটা আশ্রয় খোঁজার জন্য ব্যস্ত হলো। হঠাৎই সামনে এক বিশাল গাছ দেখতে পেল। দেখেই সেই গাছের তলায় গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পর ঝড় বৃষ্টি থেমে গেল, আকাশ পরিষ্কার হয়ে গেল। ব্যাধ তখন সেই গাছটিকে উদ্দেশ্য করে বলল, হে তরুদেব, আমি তোমার শরণার্থী। আমি ঠান্ডায় এবং ক্ষুধায় জ্ঞান হারাই অবস্থা। ওই গাছেই এক ডালে বাস করত এক কপোত দম্পতি। কপোত ওই গাছের ডালেই ছিল, কিন্তু কপতির দেখা নেই। আর দেখা না পাওয়াই স্বাভাবিক, কারণ কপতি ব্যাধের খাঁচায় বন্দি। এবার কপোত গাছের ডালে বসে আক্ষেপ করে বলল, হায়, ঝড় বৃষ্টি তো থেমে গেল, কিন্তু কপতির কোনো খবর নাই। সেই কখন খাবার সংগ্রহে বেরিয়েছিল। এ কথা শুনে কপতি ব্যাধের খাঁচার মধ্যে থেকে বলল, আমার জন্য তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আজ তোমার বাড়িতে এক ব্যাধ অতিথি হিসাবে এসেছে, সে ক্ষুধায় ও ঠান্ডায় কাহিল, তুমি ওর সেবা করো। কপতির এ কথা শুনে কপোত বলল, হে ব্যাধ, বলো আমি তোমায় কিভাবে সাহায্য করব। ব্যাধ বলল, আমার খুব ঠান্ডা লাগছে, তুমি কি একটু আগুনের ব্যবস্থা করতে পারবে? তখন কপোত কোথা থেকে একটা অঙ্গারখণ্ড নিয়ে এসে শুকনো পাতার মধ্যে ফেলে দিল। ফেলার কিছুক্ষণের মধ্যেই আগুন ধরে গেল। ব্যাধ সেই আগুনে হাত পা সেঁকে নিল। কপোত বলল, আমার কাছে তো তোমাকে খেতে দেওয়ার মতো কিছুই নেই, তবে আমি আমারই নিজের শরীর উৎসর্গ করলাম। এই বলে কপোত উড়ে এসে সেই আগুনে ঝাঁপ দিল। এই দেখে তো ব্যাধ বিস্মিত, সঙ্গে সঙ্গে কপোতকে আগুন থেকে বার করে আনলো, কিন্তু ততক্ষণে সে মারা গেছে। ব্যাধ ভাবল, আমি তো এত নিষ্ঠুর, আমি প্রাণী হত্যা করে জীবন কাটাই, আর সেই আমারই জন্য এই পাখিটি নিজের জীবন উৎসর্গ করল। ব্যাধের হৃদয় তো তোলপাড় হয়ে গেল। সে ভাবল এবার তার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত সে করবে। এই ভেবে প্রথমেই কপতিকে খাঁচা থেকে মুক্ত করে খাঁচা, জাল, তীর সমস্ত নষ্ট করে ফেলল।
কিন্তু কপতি বিনা সঙ্গী বেঁচে কি করবে? এই দুঃখে সেও ওই আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দিল। আর ব্যাধ তখন সব কিছু পরিত্যাগ করে বৈরাগী হয়ে বনে ঢুকে গেল আর ওভাবেই দিন কাটাতে লাগলো। এভাবে হঠাৎ একদিন বনে প্রচণ্ড দাবানল দেখা গেল। ব্যাধ তখন নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য ওই দাবানলের আগুনে প্রবেশ করে প্রাণ দিল। দ্বিতীয় গল্পটা শোনাচ্ছি বন্ধুরা। গল্পের নাম চোর ও ব্রহ্মদৈত্য। এক গ্রামে দ্রোণ নামে এক গরিব ব্রাহ্মণ ছিল। শুধুমাত্র তার দক্ষিণার টাকাতেই দিন যাপন হতো। তার ভোগবিলাস ছিল না। শীত, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি সহ্য করে নিজ দেহ শীর্ণ করে ফেলেছিল। একদিন এক প্রতিবেশী তাকে দুটি গরু দান করল। ব্রাহ্মণ গরু দুটিকে ছোট থেকে একটু একটু করে খাইয়ে খাইয়ে আদর যত্ন করে বড় করল। হঠাৎ একদিন একজন ওই গরু দুটিকে দেখে চিন্তা করলো ওগুলি চুরি করবে। তা একদিন গভীর রাতে দড়ি নিয়ে এলো। কিছুটা পথ আসতেই চোরটির সামনে এক বিরাট আকার লোক এসে পথ রুদ্ধ করে দাঁড়ালো। লোকটিকে দেখতে ভয়ঙ্কর, বিশাল চেহারা, টিকালো নাক, চোখ দুটো উজ্জ্বল লাল, চওড়া চোয়াল আর লম্বা চুল। চোর তো তাকে দেখে ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, কে তুমি? বিশাল আকার লোকটি বলল, আমার নাম সত্যবনে, আমি এক ব্রহ্মদৈত্য, তুমি কে এক্ষুনি বলো। চোর বলল, আমি তো একটা সামান্য চোর, ওই ব্রাহ্মণের গরু দুটি চুরি করার জন্যে যাচ্ছিলাম। ব্রহ্মদৈত্য বললে, তবে তো আমিও সেদিকেই যাচ্ছি, আমি আগে ব্রাহ্মণকে খাবো, তারপর তুমি চুরি করবে। তা চোর আর ব্রহ্মদৈত্য দুজনে একসঙ্গে গোপনে ওই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে হাজির হলো। কিছুক্ষণ অপেক্ষা করলো। ব্রাহ্মণ ঘুমিয়ে পড়লে ব্রহ্মদৈত্য ব্রাহ্মণকে ভক্ষণ করার জন্য উদ্যত হলো। ঠিক তখনই চোর বাধা দিয়ে বলল, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি গরু দুটিকে চুরি করে নিই, তারপর না হয় ব্রাহ্মণকে খেও। ব্রহ্মদৈত্য বলল, ওই গরু দুটোর শব্দ শুনে যদি ব্রাহ্মণ জেগে যায় তবে আমার তো খাবার সুযোগ ব্যর্থ হয়ে যাবে। চোর বলল, এই ব্যাপার, যদি তুমি আগে খেতে যাও আর যদি কোনো বাধা আসে তবে আমার চুরির সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এভাবে চোর আর ব্রহ্মদৈত্যের তর্ক বেঁধে গেল। আর তাদের কথা শুনে ব্রাহ্মণের গেল ঘুম ভেঙে। ব্রাহ্মণ ঘর থেকে উঠোনে এসে দাঁড়ালো। ব্রাহ্মণকে দেখা মাত্রই চোর বলল, ঠাকুরমশাই, এই ব্রহ্মদৈত্য আপনাকে খেতে এসেছে। ব্রহ্মদৈত্য বলল, এই চোরটা আপনার গরু চুরি করতে এসেছে। এ কথা শোনা মাত্রই ব্রাহ্মণ ইষ্টমন্ত্র জপ করতে লাগলো আর চোরকে লাঠি দিয়ে মারতে লাগলো। অতএব চোর আর ব্রহ্মদৈত্য দুজনেই পালিয়ে গেল। অর্থাৎ নিজেদের মধ্যে ঝগড়া করলে শত্রুরা সে সুযোগ নেয়।
বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো। আল্লাহ হাফিজ।